وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين।
কি জিনিসটা লাগে কেউ ধরতে পারলো না, এত শক্ত।
জবাই করবো। তোর আজকে হাত পা কাইটা তারপর ছাড়ো, দুই পাও কারণ দুই হাতও কারণ কাইটা তারপর ছাড়ো, যাতে আর জীবনে আসা নাম করবি না, জীবনে আসার আর নাম করবি না। আচ্ছা সেই কাজ করো। রক কি কাটুম? একবারে প্রতিবন্ধী বানিয়ে রেখে দেবো। হ্যাঁ, রক কাটুম, রক কাটুম। ভালো কথা বল। ওই আবার সেন্সর নিয়ে আবার সেন্সর, আমার সেন্সর। হ্যাঁ, কথা বলার ক্ষমতা নাই, কথা বলার।
না,
আর কি ডিস্টার্ব করবি? আর আসবি?
আসবো না, পাও লইয়া যাই
হ্যাঁ, পা নিয়ে যাবি? পা দুটো কাটি। হ্যাঁ, পা দুটো কাটি।
যাবো কি করে, কি করে যাবো, হাঁটা চলা করবো কেমনে?
হ্যাঁ,
বাবা মা কাঁদবো, আমার সব কেটে ফেললে।
আর আসবি না তো?
না।
হ্যাঁ, মনে থাকবে? হ্যাঁ, আচ্ছা তাহলে কি ছাড়ি দেবো? হ্যাঁ, আমি রুগী কিন্তু কিয়ামত পর্যন্ত সুস্থ চাই, কিয়ামত পর্যন্ত সুস্থ চাই।
আচ্ছা,
কি চাই?
কিয়ামত পর্যন্ত সুস্থ।
কোন প্রকার আনা গোনা দৃষ্টি দেওয়া, স্বপ্ন দেখানো, রোগ বালা রাখা কিছু না থাকে। তোর এই হাত কাটলাম, দুই হাত কাটলাম, গর্দান কিছুটা কাটলাম, তোর এই কারণে তুই যাবে রোগের কোনো প্রকার শরীরে কোনো দাগ না থাকে, ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ, আমার আবার আশা রাখবো না তো? ফোন দিয়ে বলবো না তো যে ওদের আবার সমস্যা করতেছে? হ্যাঁ,
আর বলছিলাম, এখন আর বলতে চাই না।
আমার সেন্সুস নেই, সেন্সুস সেন্সুস আমার।
তুমি আর যা।
আজরাইল। সেন্সিস না এবার আমি আজরাইল কিনা? আমি জান কবজ করে নিয়ে যাই কিন্তু।
হুজুর আগে হুজুর আল্লাহ দেখতে
সেন্সিস তো?
আচ্ছা।
পা দুটো কাটো, চোখ দুটো বন্ধ করে দেই।
না, আমি চলাফেরা কেমনে করবো?
হ্যাঁ, আবার চোখ দুটো দেখবি, দেখলে তো আবার আসবে,
আমি আর ওরে পছন্দ করবো না, না না, আর দেখলে পালাই দেব।
মনে থাকবে? হ্যাঁ,
আমি আর আরে দেখবো না, আর মেয়ে তাকাবো না।
তাহলে কিন্তু আর শাস্তি দিলাম না।
না,
তোরা কয়জন?
আমি প্রায় সাতজন,
আর নাসিদ কয়জন?
আমি দুইজন সেইরা
তোর নাম কি? আরেকজনের?
বেড়াদার ভাই
হ্যাঁ ভাই, আচ্ছা বুঝলাম।
ইংলিশে কয় বেড়াদার।
তাহলে কেন ছাড়বো না আরো আরো কিছু করুম?
সারিয়া দাও।
পিড়িয়ে লড়াই করছে, পিড়িয়ে লড়াই
হ্যাঁ, আরো কিছু করুম?
না না,
ড্রাইভার হারান করতে আছে।
আমার হাতে পা দুইটা দিয়ে দাও, পাল্লা ফালাইও না, আমার কল্লা সব ফালাইয়া দিও না আমারে।
হ্যাঁ,
আমি কেমনে সংসার করিব? আমার বউ বাচ্চা কানবো, একটু দিও না।
তাহলে কি দয়া করুম? মাপসা স্বামীর কাছে পা ধর, ঠিক আছে?
ক্ষতি করেছি
পাদের মাপসা, আমার আজ পর্যন্ত ভুল হয়ে গেছে, আমি এখন বিদায় নিচ্ছি, আর আসবো না, মাফ করে দেন। পা ধর, আগে আগে তো হাত পা তো বল নাই আগে দেন। হ্যাঁ ধর, মাপসা মাপসা।
আমি আর তোমার কাছে আসবো না,
হ্যাঁ,
আমি আর খরচ করব না।
মন থাকবো নি,
আপনি জিজ্ঞাসা করেন, কি জিজ্ঞাসা করবেন?
মন থাকবো নি,
দেখবো,
মন থাকবো সত্য
থাকবো।
তো ঠিক আছে,
ছেড়ে দাও,
তাহলে ছেড়ে দিবি না সামনা।
ছেড়ে দাও।
তাহলে আমার হুজুরে বানাইতে হইব ফোন দিয়ে।
কসম খাওয়া গেলে মিথ্যা কথা কয়, বহুবার হুজুর কাছে মিথ্যা কথা কয়, পিটাইয়া দিতে হইব।
মিথ্যা তো করলে আবার খবর দিব, বোঝা হেমে যাইবা কই।
এই
কুত্তার মতন ছুটবি, কোনোদিন দেরি হয় না, কোনো বাহানা করিস না যেন।
আমি জানি।
বেরো, আরো ওদিকে যা, আরো বেরো, মানে বাইরে যা। আরে হালা 30 সেকেন্ড মধ্যে সুস্থ চাই, খবরদার ওরে অন্য সুস্থ চাই, কোনো প্রকার ব্যথা বেদনা কিছু না থাকে। হ্যাঁ যা।